আপনি বসেন, স্যার আর ম্যাডাম আসতেছে। তুমি
তুমি এখানে কি করছো? তোমার এই অবস্থা কেন?
আমি এই বাসায় কাজ করি।
কি বললে?
হ্যাঁ, আমি এই বাসায় কাজ করি।
তুমি এই বাসায় কাজ করো?
হ্যাঁ।
তুমি যার হাত ধরে চলে গেলে সে কোথায়? যার জন্য তুমি আমাদেরকে, আমার দুধের সন্তান রেখে তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে সুখের আশায়, সেই বড় লোকের ছেলে কোথায়? তুমি আজ পরের বাড়ি কেন কাজ করতেছো?
তোমার সাথে অন্যায় করেছি তো, তাই আল্লাহ আমাকে আমার পাপের শাস্তি দিয়েছে। আমি আমার পাপের শাস্তি ভোগ করতেছি।
সে কোথায় যার হাত ধরে তুমি চলে গিয়েছিলে?
সে তো একটা ধোঁকাবাজ ছিল, আমার জীবনটা নরক করে দিয়েছে, আমার সুখের সংসারটা নষ্ট করে দিয়েছে। আমাকে নিয়ে গিয়ে বাসা ভাড়া নেই, বাসা ভাড়া নিয়ে 4 মাস সেখানে থাকি। বিয়ের কথা বললে শুধু বলতো বিয়ে করব তো, আমি বাসার দিকে সবকিছু জানিয়ে বুঝিয়ে তারপরে তোমাকে নিয়ে যাব সেখানে বিয়ে করে। 4 মাস আমার সাথে থাকার পরে সে আমাকে ফেলে চলে যায়। বাড়িওয়ালাকে বলেছিল আমরা স্বামী স্ত্রী, কিন্তু ওখান থেকে যখন সে আমাকে ফেলে চলে যায়, বাড়িওয়ালা আমাকে অনেক অপমান অপদস্থ করে। কোনো মতে ওখান থেকে বের হয়ে আসি। বের হয়ে আসার পরে আমি তোমাদের খুঁজতে যাই। বাসায় গিয়ে দেখি তোমরা সেখানে নেই। জানতে পারি তোমরা ওখান থেকে চলে গেছো। তারপরে আমি বাবা মায়ের কাছে যাই। বাবা মা আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়। আমার আর কেউ থাকে না। নিরুপায় হয়ে আমি একটি হসপিটালে কাজ নেই। সেখানে কাজ করতে করতে বছরখানেক পরে একজনের সাথে আমার ভালো সম্পর্ক হয়। সে আমার হাত ধরে এবং আমার পাশে থাকার আশ্বাস দেয়। তারপর দুজন বিয়ে করি। 1 বছর থাকার পরে সে আমাকে ফেলে চলে যায়। তারপর থেকে আমি বাসায় কাজ করি। এখন এই স্যারের বাসায় কাজ করতেছি। কিন্তু তুমি এখানে কেন?
আমরা একই অফিসে জব করি।
ও,
তুমি চলে যাবার পরে আমি ভীষণভাবে ভেঙে পড়ি। তখন আমরা এই শহরের বাসাটা ছেড়ে আমরা গ্রামে চলে যাই।
সেখান থেকে একটু সুস্থ হয়ে আমি আবার শহরে আসি, এসে এই চাকরিতে ঢুকেছি।
আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি?
করো।
তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
ও।
আমি শহর থেকে যখন গ্রামে যাই, গ্রামে যাওয়ার পরে মা অসুস্থ হয়ে পড়ে। তখন আমি আমার সন্তানের কথা এবং মায়ের কথা চিন্তা করে বিয়ে করি। আমি বিয়ে করে অনেক সুখী আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার মেয়ে কেমন আছে?
আমার মেয়ে অনেক ভালো আছে।
আমি কি আমার মেয়েকে একবার দেখতে পারি?
আচ্ছা।
আচ্ছা, আমি আমার মেয়েকে একবার সামনাসামনি দেখতে পারি?
না, সামনাসামনি তুমি দেখতে পারবে না। আমি চাই না যে আমার সন্তানের পরে তোমার ছায়া পড়ুক।
আমি অনেক বড় পাপ করেছি, আমার মতো পাপ যেন কোনো মেয়ে না করে, নিজের সন্তান ফেলে। আমাদের সমাজে এমন অনেক বোন আছেন যারা আবেগের বশে সুখের আশায় নিজের স্বামী সন্তানকে ফেলে পরপুরুষে আসক্ত হয়ে পড়েন। এই ভিডিওটা তাদের জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিবেন, যাতে নারীরা সতর্ক হতে পারে, এমন ভুল যেন কেউ না করে।